সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যে মারধরের অভিযোগ উঠল। মারধরের অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিও। কাঠগোড়ায় স্থানীয় এক তৃণমূল কর্মী সিভিক ভলেন্টিয়ারকে হাতে পায়ে দড়ি বেঁধে মারধর ও কান ধরে উঠবোস করানোর অভিযোগ উঠল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হাওড়ার উদয়নারায়ণপুর পেরো থানার এলাকায় বসন্তপুর বাজারে। সেই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যে মারধরের অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, কাঠগোড়ায় স্থানীয় এক তৃণমূল কর্মী। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চন্দন পল্লী। চন্দন, সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যে মারধরের অভিযোগ, কাঠগোড়ায় স্থানীয় তৃণমূল কর্মী, কি রয়েছে ঘটনার নেপথ্যে কারণ?
দেখো, সিভিক ভলেন্টিয়ারকে হাতে পায়ে দড়ি বেঁধে কান ধরে ওঠবোস করানোর অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উদয়নারায়ণপুর পেরো থানার এলাকায় বসন্তপুর বাজারে। এই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেই ভাইরাল ছবিতে শোনা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ারকে শ্রীধর চক্রবর্তী তাকে হাতে পায়ে দড়ি বেঁধে বলানো হচ্ছে যে বিজেপি সভাপতি অভিজিৎ চক্রবর্তী তার নাম করে অভিজিৎ তাকে মমতা ব্যানার্জির নামে সম্পর্কে গালিগালাজ প্রার্থী বলেছে বলে যতক্ষণ না বলবে এই সিভিক ভলেন্টিয়ারকে ততক্ষণ মারধর করেছে। সেই ছবি ইতিমধ্যে ভাইরাল। উদয়নপুর বসন্তপুর অঞ্চলের সভাপতি সানাউল। হ্যাঁ
চন্দন, এই ঘটনায় তৃণমূল কর্মীকে কি আটক করা হয়েছে?
দেখো, আপাতত এই যে তৃণমূল কর্মী যে আমাদের বলা হচ্ছে, সেই তৃণমূল সভাপতি, ওই অঞ্চলে যে তৃণমূল সভাপতি আছে তিনি বলছেন যে তৃণমূল সভাপতি জানান যে এই ঘটনায় আমি শুনেছি সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কোনো মন্তব্য আমরা গালিগালাজ অভিযোগ পেয়েছি, সেই পাবলিক সেই জন্য পাবলিক তাকে মারধর করছে। এর সঙ্গে কোনো তৃণমূল কর্মী বা মানে তৃণমূল লোকেরা জড়িত নেই। তা এই এই সম্পর্কে হাওড়া সুপার বলে পুলিশ জানিয়েছেন যে আপাতত এখন দুজনকে আটক করা হয়েছে। ইতিমধ্যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যা অভিযোগ আছে তা তদন্ত করছে পুলিশ।
চন্দন, স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন? এই যে সিভিক ভলেন্টিয়ারের উপর এই ধরনের অভিযোগ উঠছে, এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের কি বক্তব্য?
তাহলে স্থানীয় বাসিন্দারা থেকে জানা গেছে যে নাকি দীর্ঘদিন ধরে এই যে সিভিক ভলেন্টিয়ার নাকি টাকা গাড়ি থেকে টাকা তোলে, সেই টাকা তোলার ভিত্তিতেই মানে প্রতিবাদ করাতে তাকে মানে পাবলিকদের গালাগালি করা হয়। সেই তুলনায় ভেবেছে যে এনাকে সেই ভেবে একে মারা হয়েছে বলে অভিযোগ উঠছে। প্রণামী।
চন্দন, এই যে অভিযোগ উঠছে সিভিক ভলেন্টিয়ারের ওপর এই ধরনের, তার বিরুদ্ধে কি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
গ্রামীণ সুপার যে বিমল পাল, তিনি বলেন যে এইটা সিভিক ভলেন্টিয়ারের যে অভিযোগ উঠছে তা আমরা সব দিক থেকে তদন্ত করে দেখব, তারপরে আমরা ভিত্তিতে আইনত ব্যবস্থা নেব।
ধন্যবাদ চন্দন। যে খবরের দিকে আমাদের নজর ছিল, সিভিক ভলেন্টিয়ারকে প্রকাশ্যে মারধর অভিযোগ, বাজে মন্তব্য এবং গালাগালি করার অভিযোগ রয়েছে এই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এবং তার কারণেই কিন্তু তাকে মারধর করা হয়েছে। এর সঙ্গে তৃণমূল দলের কোনো রকম কোনো ধরনের সম্পর্ক নেই এবং স্থানীয় মানুষজনই তাকে মারধর করেছে বলেই যে স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠছিল তার মন্তব্য।